এখন তো বন্ধুরা পিকনিকের সময়, এখন সবাই কিন্তু পিকনিকে যায়। আর এই পিকনিকের সময় যদি কাজকর্ম খুব অল্প সময়ের মধ্যে করতে পারে তখন কিন্তু সুবিধে হয়। তাই আমি ভাবলাম আমি আজকে ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো খুব কম সময়ের মধ্যে। তবে চলো আমি কিভাবে বানাই পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি বাসমতি চাল নিয়েছি 500 গ্রাম। এই চালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো, 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। প্রথমে চালটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। একবারের গায়ে দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন চালটাকে দুবার তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। চালটা ভিজতে ভিজতে এখন আমি সবজিগুলো ভেজে নেব। এখন সবজি নিয়েছি ক্যাপসিকাম 100 গ্রাম, আর গাজর কুচি নিয়েছি 100 গ্রাম, আর নিয়েছি কাজু। এই তিনটে জিনিস আমি এখন ভেজে নেব। এখন গরম করার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজর কুচিটা ভেজে নিচ্ছি। এই গাজর কুচিটা একটু ভাজতে সময় লাগবে, তাই আগে ভেজে নিচ্ছি। এখন গাজর কুচিটা হাফ ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এখন ক্যাপসিকাম আর গাজর কুচি ভেজে নিয়েছি। এবার কাজুটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এবার এই কড়ার মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি, চালটা সিদ্ধ করব। যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে জলটা দিয়ে আমি এখন চালটা সিদ্ধ করে নেবো। আলাদা করে আর তেল দেওয়ার দরকার নেই। ওই জলের মধ্যে গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। এখন জলটা বেশ গরম হয়ে গেছে। এই ফুটন্ত জলের মধ্যে চালগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এই চালটা এখন 10 মিনিট হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ মটর। মটরটা তো একটু শক্ত, তাই আমি চালের সঙ্গে একটু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
আমি দোকানে সবুজ মটর নিয়েছি, তাই এখন আমি সিদ্ধ করে নিচ্ছি। আর আপনারা যদি কাঁচা মটর নেন তাহলে কিন্তু সবজির সঙ্গে একটু ভেজে নিলেই হবে, আর বেশি সিদ্ধ করার দরকার নেই। ভিনেগার দিয়েছি বলে এই যে সাদা ফেনার মতো উঠে গেছে, এই ফেনাগুলো ফেলে দিতে হবে, তাহলে ভাতটা কিন্তু খুব সাদা ধপধপে হবে। এই যে চালের মধ্যে যে নোংরা ছিল সেটা কিন্তু এইভাবে করে উঠে গেছে। ভাতটা এখন 4 ভাগের 1 ভাগ বাকি আছে। এবার লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। ভাতটা এখন হয়ে গেছে, এবার ছেঁকে নিচ্ছি। এখন ভাতটা হালকা গরম আছে, এই হালকা গরম অবস্থাতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সবজি। কত সহজে কিন্তু এই রেসিপিটা হয়ে গেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। এখন ফ্রাইড রাইসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই দেখুন কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল, কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা পিকনিকে গেলে এইভাবে করে এই ফ্রাইড রাইসটা বানিয়ে খেয়ে দেখবেন, একেবারে বিয়েবাড়ির মতো লাগবে। আর পুরো ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।